পারিবারিকভাবে মানে কতটা নিচুতে আমরা নামতে পারলে মানে এই টাইপের কথা গণমাধ্যমে এসে বলি যে শেখ হাসিনার যে প্রতিকৃতি তার মতো হচ্ছে আমার শাশুড়ির প্রতিকৃতি। সরি টু সে, যিনি ছিলেন তাকে দেখে আমার আসলে এমন মনে হয়নি, কিন্তু কেন যে তিনি এই টাইপের কথা বললেন, তাহলে মানে আমি একটু আগে যে কথাটা আপনাকে বললাম যে পারিবারিক যে ভদ্রতা সভ্যতা, এটা এখনকার দিন মানে এই যে এখনকার ছেলেপেলেদের যে ব্যবহার বা এই যে স্টুডেন্টরা বর্তমানে যা করছে, এই পারিবারিক ভদ্রতা যে পরিবার থেকে উঠে যাচ্ছে, ইয়ে থেকে মানে মানুষের কালচার থেকে উঠে যাচ্ছে, এটা কি তার প্রমাণ না? আমার শাশুড়ি আমার মা আমার কাছে খারাপ হতেই পারে, তাই বলে তো হচ্ছে আমি শেখ হাসিনার প্রতিকৃতির সাথে তো আমি মেলাতে পারি না, এবং সেটা হচ্ছে পাবলিকলি আমি বলতে পারি না। এবং আরেকটা বাচ্চা যার হচ্ছে বয়স মনে হয় এখনো 16 হয়নি, তার বয়স বড় জোর 8 থেকে 10 বছর হয় কিনা সন্দেহ।
হ্যাঁ, সে
সে বাচ্চা বলছে চোখের মধ্যে গ্লাস দিয়ে যে 16 বছর সে আমাদের অনেক জ্বালিয়েছে, আমরা হচ্ছে পয়লা বৈশাখের অনুষ্ঠান করতে পারিনি, স্বাধীনভাবে চলতে পারিনি। এই যে ব্যাড প্র্যাকটিসিংগুলি, এই যে পরিবার থেকে বাচ্চারা শুনছে, এই যে অসভ্যর মতো মনে করেন এই ইয়ের মধ্যে এসে বলা, গণমাধ্যমে এসে বলা, এবং এই যে বাচ্চা সে কন্টিনিউয়াসলি সে শুনেছে, না শুনে সে কোত্থেকে বলছে, তার তো বয়স আর 16 বছর হয়নি। তার ইভেন দেখা গেছে যে তার যে বাবা মা তারও হয়তো বা দেখা গেছে বিয়ে 16 বছরও এখনো হয়নি, কিন্তু এই বাচ্চাটা এই প্র্যাকটিসিংটা হলো কোত্থেকে? নিশ্চয়ই আমার আপনার মুখ থেকে, আমি আপনি বলেছি, সে ওখান থেকে শুনেছে যে 16 বছর আমাদের জ্বালিয়েছে।
হুম হুম।
আমি এত মানে আমি কেন আরো কেউ এত বছর কি মানে মানুষের কথায় মনে হচ্ছে এত বছর কি আপনার রমনাতে বা হচ্ছে আমাদের ঢাকা ইউনিভার্সিটিতে টিএসসিতে কি আপনার ওই যে ইয়ে করা ছিল, আপনার কাটা দেওয়া ছিল পয়লা বৈশাখের দিন, যে কেউ পয়লা বৈশাখ উদযাপন করতে হবে না, বা কেউ পয়লা বৈশাখ উদযাপন করতে পারবে না, বা কেউ লাল শাড়ি পরে চুড়ি পরে বের হতে পারবে না, মানে এরকম করে কি কোনো নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে? নাকি ওই যে আপনার কি বলে শহীদ মিনারের কেচি গেটে ওভাবে তালা মারা হয়েছে? যে এই টাইপের কথাবার্তা মানে আজকে আর সংবাদ মাধ্যমগুলিকে আমি আশ্চর্য হয়ে যাই যে এই আপনি নিজেও তো একজন মানে সংবাদকর্মী, আপনারা কেন এই টাইপের অবান্তর কোশ্চেন মানুষকে করেন? ওইটুকু একটা ছোট বাচ্চা, তার যে মানে বাবা মার মানহানি হচ্ছে, একটা মহিলা সে তার শাশুড়ির কথা বলছে, এইসব নিউজ আপনারা কিভাবে মানে সংবাদ মাধ্যমে প্রকাশ করেন? আপনাদের কি একটু লজ্জা হয় না জাতি হিসেবে যে মানুষের এই ভুলভাল কথাগুলি আপনারা নিউজে মানে প্রকাশ করেন? একটা মহিলা তার সংসারের না হলে সে ভুল করে সংবাদ মাধ্যমে বলেছে, একটা শিশু তা না হলে সে বলেছে, এইগুলি আপনারা কিভাবে করে মানে নিউজের মাধ্যমে প্রচার করেন? মানে আপনারা তো দেখছি দেশকে ছোট করার জন্য মানে উঠে পড়ে লেগেছেন।